তো হাই বন্ধুরা, welcome to my new blog. তো আজকে আমি চলে এসেছি নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। আসল কথা এক, আজকে আমি জানতে পেরেছি যে মানে আমাদের এখানে যে একটা মেয়ে এসেছে, তার নাকি চার চারটে হাত আর দুটো বডি একসাথে জয়েন্ট আর তিনটে হচ্ছে পা। তো আমাদের এখানে আসল কথা হচ্ছে আমাদের এখানে মা মনসা খুবই জাগ্রত, খুবই জাগ্রত। আর হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে সন্তা মদিনা। তো এখানে তো মা মনসার কাছে আমাদের পাথর তোলা হয়, তো খুবই জাগ্রত আমাদের মা মনসা, মানে এখানে পাথর তোলা হয়। তো সেরকমই একজন আমাদের এখানে পাথর তুলতে এসেছে, যেটা বললাম তোমাদেরকে যে চারটে হাত, তিনটে পা আর দুটো দুটো বডি একসাথে জয়েন্ট। তো সে এসেছে। তো আমি তো তোমাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি, তো দেখতেই পাচ্ছ। তো চলো বেশি দেরি না করে যাওয়া যায় জায়গাটা, চলো।
তো আমি দেখতে পেয়ে গিয়েছিলাম যাওয়ার সময় তো জিটি, তো জিটির একটু ভিডিও করে নিলাম।
এগুলো সেই মেলায় টেলায় নিয়ে বসলে পাঁচ টাকা টিকিট।
মানে দেখতেই পারছো মানে দূর থেকে কতটা মানে কত যে ভিড় হয়ে গেছে, মানে কত ভিড় হয়েছে দেখতেই পারছো দূর থেকে যে কতটা ভিড় হয়ে আছে।
হুম হুম আমাকে কি তো ওনারা ভিডিও করতে দিচ্ছিলেন না, তবুও আমি ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য অনেক কষ্টে। তো ভিড়টা দেখো,
হ্যাঁ দেখতে পারছো তো কতটা ভিড় হয়ে গেছে, মানে ওনাকে দেখার জন্য কতটা ভিড়। আমি দেখানোর চেষ্টা করছি, হয়তো তোমরা দেখতে পাবে না, তবুও দেখানোর চেষ্টা করছি। প্রচুর লোক, মানে প্রচুর, যেটাকে প্রচুর লোক হয়ে গেছে।
আমি তো ভিডিও করে নি।
তো ওনারা এখন বেরিয়ে চলে যাচ্ছে। তো দেখো তো ওনারা এখন বেরিয়ে চলে যাচ্ছে, তবুও লোক এখনও যাচ্ছে ওনাকে দেখতে। তো দেখতেই পাচ্ছ তো ওনা উনি এখন বেরিয়ে চলে যাচ্ছে। আমি দেখানোর তবুও চেষ্টা করব তোমাদেরকে, মানে মানুষের কতটা এক্সাইটমেন্ট ওনাকে দেখার জন্য। তো দেখো তো দেখো মানে গাড়িটার পেছনে কত লোক আসছে, দেখো মানে ওনাকে দেখার জন্য কতটা মানে কত লোক আসছে।
তো ওনারা ছবি তুলতে দিচ্ছিলেন না বলে তো আমি লুকিয়ে একটা ছবি তুলেছিলাম, তো তোমরা সেই ছবিটাই দেখো।
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা তো আমাকে একটু কমেন্ট করে বলবে। আর যদি লাইক মানে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবে না, লাইক করতেও ভুলবে না, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আমি চ্যানেলে নতুন, একটু পাশে থেকো।